গুড মর্নিং বন্ধুরা, আমার সকল প্রিয় পরিবারকে গুড মর্নিং ও অভিনন্দন জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে নতুন সকালের সাথে চলে এসেছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে 6:30। তো সকালে উঠেই চলে এসেছি দেখো রাস্তার ধারে হাঁটাহাঁটি করতে। আর আজকে তো প্রচণ্ড হিম পড়েছে, কিছুই দেখা যাচ্ছে না দেখো। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো রয়েছি। আর এদিকে দেখো হচ্ছে না, তো এখন চলে যাব বাড়িতে। আজকে তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো তোমাদের এদিকে কীরকম ঠান্ডা পড়েছে, হিম পড়েছে, কমেন্টে জানাবে।
তো বন্ধুরা, সমস্ত বাসি কাজ সেরে চলে এলাম রান্নাঘরে। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো লাউয়ের ডোগা কেটে নিচ্ছি। লাউয়ের ডোগা বেগুন আলু দিয়ে একটা ঘন্ট বানাবো, আর এটা ডাল বানাবো। এটা হচ্ছে গাছনা আলু বলি আমরা, তোমরা কি বলো জানি না। তো এটা ডাল বানাবো আর একটা ঘন্ট হবে।
তো বন্ধুরা, আমার একটা সবজি হয়ে গেছে, লাউয়ের ডোগা সবজিটা হয়ে গেছে। আর এখানে দেখো এখন আবার শাক বেছে নিলাম। তো এখানে শাক রান্না করছি, সর্ষে শাক। তো এখন শাকের দিন, শাক না খেলে ভালো লাগে না, তাই না? তো একটু শাক হলে খাওয়াটা ভালো হয়। আর দেখো এখানে তাই সর্ষে শাক ভাজা করে নেব। আর আর এইখানে দেখো গাছনা আলুটা এরকম করে পিচ পিচ করে কেটে নিয়েছি, এটা আধা গলা করে। এটা মাছ দিয়ে খেলে ভালো লাগে। তো আজকে তো আমার মাছ নেই, তো মাছ ছাড়াই নিরামিষ এটা রান্না করব আধা গলা করে।
তো বন্ধুরা, আমার রান্না বান্না শেষ। এখানে লাউয়ের ডোকা রান্না করেছি, এখানে সর্ষে শাক ভাজা করেছি, আর এই দিকে গাছনা আলুর ডাল রান্না করেছি। দেখো এরকম পাতলা করেছি, ভাত দিয়ে খাবো তো তাই পাতলা করে বানিয়েছি। আর এইদিকে ভাত বেড়ে নিয়েছি, এখানে এখন সবজি দেওয়া হয়নি, সবজি দিয়ে দেবো। তো চলো সবাই মিলে খাওয়া দাওয়া করবো এখন। তো ছোটো ছেলে চলে যাচ্ছে শাক নিয়ে দাদুর বাড়িতে, দেখো।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে সমস্ত বাসন মেজে তারপর ছোট ছেলেকে দাদুর বাড়িতে পাঠিয়ে দিলাম। আর এইদিকে আমি চলে আসলাম কলের পাড়ে জামা কাপড় ধুতে। তো সকাল সকাল আমাদের রান্না হয়, রান্না খাওয়া দাওয়া করে তারপর যা সমস্ত আরও বাকি কাজ থাকে সংসারের, তো তারপর ওই সমস্ত কাজগুলো গুছিয়ে নেই। তো বন্ধুরা, আমার ভিডিওটা এইখানেই শেষ করছি।